হাবড়ার দশম শ্রেণীর ছাত্রের সলিলসমাধি। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার হাবড়া কৈপুকুর সুকান্ত সরণি এলাকায়। জানা যায়, দক্ষিণ হাবড়া স্কুলের 16 বছর বয়সী শুভঙ্কর বিশ্বাসের জলে ডুবে মৃত্যু হয়। শুভঙ্কর দশম শ্রেণীতে পড়তো। বাবার নাম পবিত্র বিশ্বাস। বাবা মুদি দোকান চালিয়ে জীবিকা অর্জন করে। প্রতিদিনের মতো আজকেও স্নান করতে গিয়েছিল কৈপুকুর প্রদীপ ঘোষের ফেরিতে। সে বেশি সাঁতার কাটতে জানতো না। ফেরিতে অনেক জল থাকায় ছেলেটি হঠাৎই তলিয়ে যায় জলের তলায়। বহুক্ষণ ছেলে বাড়িতে না ফেরায় বাবা এবং গ্রামবাসীরা ফেরিতে গিয়ে খুঁজতে থাকে। বাড়ির লোকজন ছেলেকে উদ্ধার করে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে এলে চিকিৎসাধীন ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
খুব দুঃখজনক ঘটনা। কৈপুকুর এলাকায় ওই আম গাছের ওখানে একটা পুকুরে স্নান করতে গিয়েছিল মাধ্যমিক পড়ে ছেলেটা, সম্ভবত 15-16 বছর বয়স। ওখানে জলে ডুবে মারা গেছে। এখন ওদের বাড়িটা হচ্ছে সুকান্ত সরণি, কৈপুকুরের ভিতরে পড়ে, সুকান্ত সরণি থেকে ভিতরে, বসুমতী ক্লাবের একটু ভিতরে। খুবই দুঃখজনক ঘটনা, বলার কিছু নেই। এখন স্নান করতে নেমে ডুবে যায়।
মানে স্নান করতে নেমে ডুবে যায়? সাঁতার জানতো না?
সাঁতার জানতো, তা কীভাবে কী হলো, আমি ওর সঙ্গে স্নান করেছি আগে, ওর দাদু মারা যাওয়ার সময় তখনও স্নান করেছি।
অনেকে বলছে সাঁতার জানতো না এরকম।
এখন আমি ওর সঙ্গে স্নান করেছি তখন সাঁতার জানতো। এখন এখন কীভাবে কী হয়ে গেছে দাদা তো কিছু বলতে পারবো না। খুবই দুঃখজনক ঘটনা। এখন
এলাকার লোকজনই উদ্ধার করে নিয়ে আসে।
এই এলাকার লোকজনই সব জলে নেমে উদ্ধার করে হসপিটালে, হাবড়া হসপিটালে নিয়ে এসেছে। এখন ডাক্তারে মৃত্যু বলে ঘোষণা করেছে।
কি নাম আপনার?
আমার নাম তারক সরকার, এই এলাকার বাসিন্দা।
এলাকার বাসা?
হয়েছিল, ওরা সবাই মিলে খেলাধুলা করে তারপরে ওরা খেলতে যায়, খেলতে গিয়ে স্নান খেলে তারপরে পুকুরে গিয়ে স্নান করতে যায়। এবার বন্ধুরা মিলে সবাই একসাথে স্নান করতে গেছিলো, গিয়ে তারপরে এবার ওরা সবাই স্নান করছিল, হট করে ওরা, হ্যাঁ সব ছোটরাই ছিল, তাই আমরা যেটুকু শুনেছি এবার এবার স্নান টান করার পরে এবার ওরা সবাই স্নান করছিল বন্ধু বান্ধব একসাথে, হট করে ও ডুবে যাচ্ছিলো।
সব কি ছোটরাই ছিল? হুম।
এবার যারা ছিল তারাও সবাই ভালো সাঁতার পারতো না।
হুম।
এবার তখন বাড়িতে এসে ডাকাডাকি আমাদের সবাইকে ডেকেছি, তারপরে বড়রা গিয়ে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে তারপরে উদ্ধার মানে পেয়েছি।
অনেক নিচে ছিল নাকি?
অনেকটা নিচে ছিল, পুকুরটা নতুন কেটেছে তো অনেক গভীর।
আচ্ছা, ও কি সাঁতার কাটতে পারতো ছেলেটা?
ছেলেটা সাঁতার সঠিক আমি জানি না, কেউ বলছে যে আমরা তো শুনেছি যে ও অল্প অল্প সাঁতার কাটে।
আচ্ছা, এই কোন ক্লাসে পড়তো?
ও ক্লাস 10-এ পড়তো, দক্ষিণ হাবড়া হাই স্কুল।
কোন স্কুলে? আচ্ছা, একাই একমাত্র ছেলে ও?
না, ওরা দুই ভাই, এ হলো ছোট আর ওর দাদা আছে।
আচ্ছা, এই কি তোমরা কি সব পাড়ার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব পাড়ার মানুষ।
কি নাম তোমার?
আমার নাম অমিত।